কালকেই ভোট হলে দেখিয়ে দেব, কিন্তু বাংলার ভোট পর্যন্ত ক্ষমতায় থাকবেন কিনা দেখুন। বাংলার মাটিতে নরেন্দ্র মোদী পা দিতেই মোদীকে বিধে চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মোদীর উদ্দেশ্যে মমতার সাফ বার্তা, অপারেশন সিঁদুর নিয়ে আমার কিছু বলার নেই। প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে, তারা স্বামীদের থেকে সিঁদুর নেন, কিন্তু আপনি তো সকলের স্বামী নন, আপনি কেন আগে আপনার স্ত্রীকে সিঁদুর দেন না? মোদী বনাম মমতার বাকলড়াই তুঙ্গে, কিন্তু নরেন্দ্র মোদীকে নিয়ে কেন এমন বললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? 26-এর ভোটের আগে কেন নিশানা মোদীকে? দেখুন। পশ্চিমবঙ্গে ভোটের নির্ঘণ্ট তৈরি হতে এখনো দেরি আছে, দেরি আছে ঘোষণাও। কিন্তু 2026 সালের বিধানসভা নির্বাচনের যুযুধান দুই নেতানেত্রী সম্প্রতি নির্বাচনী যুদ্ধ শুরু করে দিলেন। আলিপুরদুয়ারের সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনাধীন সরকারকে লক্ষ্য করে তোপ দেগেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই সভা শেষ হওয়ার অব্যবহিত পরেই তাকে পাল্টা বিত্তে ময়দানে নেমে পড়লেন মমতা। প্রসঙ্গত, মোদীর আক্রমণের পাল্টা যে তিনি দেবেন তা স্থির করেছিলেন মমতা নিজেই। ঘটনা প্রবাহ তেমনই বলছে। প্রধানমন্ত্রীর বক্তৃতা শেষ হতেই তৃণমূলের তরফে সংবাদ মাধ্যমকে প্রথম জানানো হয়েছিল দলের তরফে সাংবাদিক বৈঠক করে মোদীর কথার জবাব দেওয়া হবে। কিন্তু খানিকক্ষণের মধ্যেই ফের জানানো হয় নবান্ন থেকে স্বয়ং মুখ্যমন্ত্রী সাংবাদিক বৈঠক করবেন, ফলে অন্য কোনো সাংবাদিক বৈঠক আর প্রাসঙ্গিক থাকবে না। প্রধানমন্ত্রীর অভিযোগের জবাব দিতে যে মমতা নেমেছিলেন তাকে দৃশ্যতই ক্ষুব্ধ দেখিয়েছে। খানিক কড়া গলাতেই তিনি বলেন, দেশের হয়ে বিরোধী দলের প্রতিনিধিরা যখন বিদেশে গিয়ে গলা ফাটাচ্ছেন তখন আপনি এখানে রাজনীতি করতে এসেছেন। এটা রাজনীতি করার সময়? আপনার চ্যালেঞ্জ গ্রহণ করছি, পারলে কালকেই ভোট করুন, দেখিয়ে দেব। প্রায় এক নিঃশ্বাসে মমতা বলেন, বাংলায় ভোট আসছে, কিন্তু তার এখনো দেরি আছে। ততদিন আপনি ক্ষমতায় থাকবেন কি না থাকবেন সেটা আগে খেয়াল রাখুন। জেনে রাখুন, বাংলা কোনোদিন বিজেপির হাতে যাবে না। সামগ্রিকভাবে বিদেশি নীতি নিয়ে বারবার কেন্দ্রীয় সরকারের পাশেই থেকেছে তৃণমূল। দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় দেশের প্রতিনিধি দলের সদস্য হয়ে বিদেশে গিয়েও সেই লাইনেই রোজ বক্তৃতা করছেন। বস্তুত মমতা নিজের বক্তব্যে অভিষেকের নামও উল্লেখ করেন, কিন্তু সেই সঙ্গেই অভিযোগ করেন সেনা অভিযানের নাম অপারেশন সিঁদুর দেওয়া হয়েছিল রাজনীতি করার জন্য। তার কথায় সব নাম কেন্দ্রীয় সরকার ঠিক করে, অপারেশন সিঁদুর নামটা দেওয়া হয়েছিল রাজনৈতিকভাবে ক্যাচ করার জন্য। আমি এতদিন কিছু বলিনি, কিন্তু আজ বলতে বাধ্য হলাম। প্রধানমন্ত্রীর বক্তৃতার পরে তৃণমূল কি বহুদলীয় প্রতিনিধি দল থেকে তাদের প্রতিনিধি প্রত্যাহার করে নেবে? জবাবে মমতা বলেন, আমাদের পার্টি যতদিন থাকবে ততদিন আমরা এই সব বিষয়েই দেশের সঙ্গেই থাকব। আমাদের প্রতিনিধিকে কেন ফিরিয়ে আনবো? মোদির উচিত বিদেশে যাওয়া। কিন্তু পাশাপাশি মমতাও স্পষ্ট করে দেন যে আলিপুরদুয়ারের জনসভা থেকে মোদি যা যা বক্তব্য পেশ করেছেন তা তাকে ক্ষুব্ধ এবং ক্রুব্ধ করেছে। তার মাপ এতটাই যে সিঁদুর প্রসঙ্গে মোদীকে আক্রমণ করতে গিয়ে ব্যক্তিগত স্তরেও চলে গিয়েছিলেন মমতা। তবে সঙ্গে সঙ্গে তা শুধরেও নেন তিনি। মমতা বলেন, অপারেশন সিঁদুর নিয়ে আমার কিছু বলার নেই, প্রত্যেক মহিলার সিঁদুরের প্রতি সম্মান রয়েছে। Bureau report, Bangla digital TV.